এই ফাউন্ডেশনকে আসলে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ বলবো না, শুধু এটুকুই বলবো যে তাদের সহযোগিতা।
অপু বিশ্বাস আমার মেয়ে হয়েছে এখন একটা, আমার মেয়েই আমি বলবো ওকে। আমার 5টা মেয়ে আছে, ওটা দিয়ে অনেক দিয়ে 6টা মেয়ে।
রইস কাকা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন। জি ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছে। দিয়াবাড়ি হাটে গেছিলাম নিয়ে।
দিয়াবাড়ি হাটে।
হ্যাঁ দিয়াবাড়ি হাটে নিয়ে গেছিলাম, যা 3-4 দিন পানি ভিজিয়ে রাতে দিনে পানি বিক্রি হয় না। তার পরের দিন একদিন সময় কী যেন দিন, ওটা কত তারিখ হবে আমি মনে নাই। তো বিক্রি হলো বৈকালবেলা, বৈকাল ধরেন আসর নামাজের সময় 1,23,000 টাকা। তো 1,23,000 টাকা উনি, ওরা 3-4 জন ছিল ওরা, আমি একবার টাকা গুনে দিল, একবার 60,000 গুনায় দিল, আবার 60,000 গুনাইলো, লিয়া 1,20,000, আবার 3,000 দিয়ে এখন পিছিয়ে ঘাড়ে একজন পাশে একজন হাত দিল, দিয়ে এই করছে চাচা আমি বান্ডিল বেঁধে দিই, দিয়ে বান্ডিল আমি গল্প করবে লেগেই ওরা এই এক বান্ডিল বাই করে আমাকে দিল, চাচা এটা ঠিক আছে, তুমি তো ফিরে গুনছাও। এবার তারপরে আমি নেংটার পর ছিলাম, তা আমার সাথে যে রাখালটা গেছিলো দূরে গরুটা ছেড়ে দিয়ে রাখালে করে রাখাল বলেছে যে রোজ ভাই আমি খাবো, তাহলে কিছু খাবার, তাহলে এখন আমারও খাবার নিয়ে রে, আমার দাঁতের সমস্যা একটু নরম দিকে নিয়ে এই টেকা বাই করে দেখি উপরে একখান ভালো, নিচে একখান ভালো, আর সব জাল সব জাল। তখন আমি কান্দাকাটি করলাম ওখানে, কান্দাকাটি করার পর আমি তো কাকুই চিনি না, আমাকে দুজন ধরে নিয়ে বাড়িতে বাসা এলো। আসার পর আমার রিট টিট কিচ্ছু হলো না, সলপাল বাড়িতে মেনাবাড়ি, 5টা মেয়ে ছেলে বউ সব কান্দাকাটি। তারপরে আমার ওই নাসিরুদ্দিন চাচা ওই মিশর থেকে আমাকে খুঁজতেছে, তো অনেক লোকেই খুঁজতেছে। আমার এক ভাই এসে বললো যে তোকে মা মোবাইলে খুঁজতেছে, তো নিয়ে যায় ওখানে আমাকে 50,000 টাকা আমাকে পাঠায় দিল প্রথম। হ্যাঁ তারপরে হয়তো দশ মতো বোধ হয় লাখ দেড়েক টাকা আমার উঠেছিল। এইভাবে উঠার পর একটা মিডিয়া এলো, তো জিজ্ঞাসা করলো আপনার গরুর টাকা উঠছে? তা আমি উঠছে। তো এর মধ্যে অপু বিশ্বাস আমার মেয়ে হয়েছে এখন একটা, আমার মেয়েই আমি বলবো ওকে। আমার 5টা মেয়ে আছে, ওটা দিয়ে অনেক দিয়ে 6টা মেয়ে। আমি ওই মেয়ে আমাকে টাকা 50,000 দিবার চাইলো, তা আমি বললাম, না নিব না, আমি টাকার তো লোভই না, তে আপনাকে হজ করাবো। আমি হজটা কবুল করেছি, আমি হজ করবো। তা আমি আর একটা ভাবতে চাইছি যে আমি বাড়ির সাথে একটা মসজিদ দান করেছি, এই জায়গাটা দান করেছি, মসজিদ করেও দিছি। যে এই জায়গাটা মসজিদটা অনেক ভয় পড়ে আছে, মসজিদটা টাইলস হচ্ছে না, মা আমাকে যদি কিছু সাহায্য করলেন নি, টাইলস মানুষের মানে মসজিদে যা টাইলস পালা মসজিদ হয়, আর আমরা মাটিতে নামাজ পড়তেছি, তা আমরা যদি এই সাহায্যটা করলেন নি আমার খুব ভালো হলো নি, আপনার মসজিদ পক্ষ থেকে আপনারা দোয়া মাহফিল করে দোয়া করলেন নি। তিনি আসছিল 19 তারিখে মঙ্গলবার, আনে এটি 6 লক্ষর একটা টাকা আশা দিয়ে গেছে।
এই পরিমাণ। আর আমার এই গরুরই সম্বল, আমার এই মেয়ে, পাঁচটা মেয়ে আমি এইভাবেই চলাই। তার হয়তো আসলে এবারে সব গরিবের হাতে দিছি বিয়ে। এই সামনে গরু, হ্যাঁ গরু আছে।
আমরা কিন্তু ফার্মটা দেখতে পারি,
এই তো জনগণ সবাই ইয়ে করলো, বা অপু বিশ্বাসী আমাকে হিতাকাঙ্ক্ষী ছিল, উনি এসে মসজিদটা আমাকে করে দিয়ে গেছে। তারপরে আরও আশ্বাস দিয়ে গেছে যে চাচা তোমার পারলে আল্লাহ আল্লাহ করো, তোমাকে কত কী করা যায় সেটা। আমার ওটা মেয়েই, ওটা আমি মনে করবো মেয়েই, সে তার আসছিল, আমিও কিছু উপহার দিলাম। আমি মদিনায় নিয়ে গেছিলো, মদিনার থেকে আমি কিছু নিয়েছি, যাই নামাজ, একটা চশমি আর একটু জমজম পানি, একটু খাজুর তাকে হাদিয়ে দিলাম। আমার মা আম্মু খুব খুশি হয়েছে। তিনি দান মঙ্গল কামনা করি, তার আল্লাহ দান বেহেশত দান করে, তার ছেলেটার জন্য দোয়া আছে, তার ছেলেটার জন্য আমি খুব আল্লাহর ঘরেতে আমি কান্দাকাটি করে দোয়া করে আসছি। হ্যাঁ, এইটুকুই আমি বলে চাচ্ছি। আমি আর কি বলবো বাবা, আমি একটু যাই পারেন হেল্প করলে আমি হয়তো এই দেখেন বাড়ি ঘরের অবস্থাটা কি, আমি গরু পাইলে একটা গরু পালন খুব শখ করে গরুটা নিয়ে বেশি একেবারে আমার সব শেষ।
ওই গরুটার অরিজিনাল দাম কত ছিল? আমি
অরিজিনাল দাম আমি 1,23,000 টাকা, 25,000 টাকা দিয়ে বিক্রি করছেন। উনি আবার বললো বাড়ি গরু তে আপনি 2 হাজার টাকা কম নেন। আমি তাই দাও বাবা, নেও তোমরা নিয়ে দাও, তোমরা আবার আমি সুষ্ঠুভাবে দিয়ে দিলাম। বলছে দাদা তুমি টাকা গুনেছো তো? আমি হ্যাঁ গুনেছি, বাজুই ফিরে এই পাশে একদম ডাক দিয়ে এই টাকা হেরফের করছে, বুঝছেন, মিলে ফেলেছে।
মিলাই ফেলছে।
আমি আবার এইভাবে ন্যাংটার পর থুছি। তো কিছুক্ষণ মিনিট বিশেক পরেই আমার একটা সাথে রাখাল গেছিলো, রাখালে বললো যে কিছু খাবার নিয়ে আসবো, টাকা দেন 1000। উপরে টাকা বাই করে সব দেখি দাও, নিচে একটা উপরে একটা ভালো, আর সব দাও, সব দাও, সব।
সব যাও,
আমার একটা সাল বাড়ি দিয়েছিল না, ছেলে মেয়ে কান্দা গাটি রোল উঠে গেছে মনে হচ্ছে এখানে, এই তাল আমার আর হলো না।
মানে ইতরা ওইভাবে আসলে।
তে সবাই আমাকে একটু যাই পারে সাহায্য করেছে। আমার মনটা এখন বর্তমান ভালো। আমি বর্তমান বাড়ি ঘরের অবস্থা এই তো বাবা, আমার আর আর কী করবো, আমি তো আর দুই নম্বর কথা বলতেও পারবো না। বা আমি যারা সহযোগিতা করছে তাদের মঙ্গল কামনা করে, যে যে আশা দান করছে তাদের দান আল্লাহ সেই আশা পূর্ণ করে দেয়, আমি এটুকুই করবো। আর বেশিরভাগ নাসিরুদ্দিন চাচা আমাকে, উনি কি যেন একটা ফাউন্ডেশন আছে, উনি আমাকে খুব হেল্প করছে, খুবই হেল্প করছে। তারপরে আজকেও কথা বলেছে আমার সাথে। তারপরে আমার অপু বিশ্বাস আমার মেয়ে, ওই আমার 5টা, উনি দিয়ে 6টা মেয়ে, উনি আমার মায়ের প্রতি আমি মায়ের স্নেহ করি, উনি যেন হায়াত দর্শন করে বালা মুসিবত যেন উনি দূর হয়ে যায়, আল্লাহ যেন মামলা মুকদ্দমাতে আল্লাহ হেফাজতে রাখে, আমি এটুকুই কামনা করি। তার বেশি তার ছেলেটার বেশি উচ্চ শিক্ষিত যেন হয়, আমি এটুকুই কামনা করি। আমার বক্তব্য শেষ বাবা, আমি বেশ কী বলবো আর বলার কিছু নেই।